সকাল থেকে জেলা জুড়ে বজ্রপাতে প্রাণ গেল জেলার সাতজনের, আহত হয়েছেন একাধিক। কোন জেলার কোন ব্লকে এমন ঘটনা ঘটল? বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে এক, ওদায় তিন, পাত্রসায়ের ব্লকের এক, ইন্দাসের এক, কোতুলপুর ব্লকে এক। এভাবেই যদি চলতে থাকে প্রাকৃতিক দুর্যোগ এবং বজ্রপাত, তাহলে সংখ্যাটা এখানেই আটকে থাকবে না। এছাড়াও পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবানপুর এক নম্বর অঞ্চলের লাহিরগঞ্জ এলাকায় মাঠে কাজ করতে গিয়ে মৃত্যু হয়েছে বজ্রপাতে একজনের। বয়স বিয়াল্লিশ বছর, নাম লক্ষ্মীকান্ত পান। তাই ঝড় বৃষ্টির সময় বাইরে বের হবেন না, সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচারে News ten Bangla.